আর হলো যা হবার, বাকি কিছু না। এবার সকাল সকাল আমি গেলে বাঁচি ইগো সংসারের সংসারী। মায়না নাই চাকরি, এই ঝাঁক মারি আমি করে দেখেছি গো সংসারের সংসারী। মায়না নাই চাকরি, এই ঝাঁক মারি আমি করে দেখেছি গো সংসারের সংসারী। হলো যা হওয়া, বাকি কিছু না আর। হলো যা হওয়া, বাকি কিছু নাই। এবার সকাল সকাল আমি গেলে বাঁচি গো সংসারের সংসারী। মায়না নাই চাকুরি, এই ঝাঁক মারি আমি করে দেখেছি গো সংসারের সংসারী। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহু বল, আপদে বিপদে ভাই সহায় আর সম্বল। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহু বল, আপদে বিপদে ভাই সহায় আর সম্বল। এবার ভাই কহে দাদা ভাগ কইরা দাও আধা, ভাই কহে দাদা ভাগ কইরা দাও আধা, আমি জেনে শুনে গাধা হইয়াছি গো সংসারের সংসারী। মায়না নাই চাকরি, এই ঝাঁক মারি আমি করে দেখেছি গো সংসারের সংসারী। ওরে ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই, এত কষ্ট কইরা ধরে খাওয়ায় আর পড়ায়। আমি ভেবেছিলাম ছেলের মতন আপন কেহ নাই, এত কষ্ট কইরা ধরে খাওয়ায় আর পড়ায়। এবার ছেলে কহে বুড়া তুমি নষ্টের গোড়া, ছেলে কহে বুড়া তুমি নষ্টের গোড়া, জেনে শুনে বুড়া সেজেছি গো সংসারের সংসারী। মায়না নাই চাকরি, এই ঝাঁক মারি আমি করে দেখেছি গো সংসারের সংসারী।
ওরে প্রাণের প্রিয় পত্নী আমার ভরসার স্থল, অবশেষে ভাবছি যারে সম্বল কেবল। ওরে প্রাণের প্রিয় পত্নী আমার ভরসার স্থল, অবশেষে ভাবছি যারে সম্বল কেবল। আহা সে অবাগি করে রাগা রাগি আলমগীর,
অবাগি
আরে সে অবাগি করে রাগারাগি, আমি ভূতে ধরা রোগী সেজেছি গো সংসারের সংসারী,
মায়না নয় চাকুরি,
এ ঝাঁক মারি আমি করে দেখেছি গো সংসারের সংসারী। ভাই বন্ধু আত্মীয় আর পাড়া প্রতিবেশী, সকলের কাছে জানো আমি এখন বেশি। আলমগীর ভাই বন্ধু আত্মীয় আর পাড়া প্রতিবেশী, সকলের কাছে এখন আমি যেন বেশি। বলে দিল দাসে কেউ না ভালোবাসে,
বলে দিল দাসে
কেউ না ভালোবাসে, এবার সকাল সকাল আমি গেলে বাঁচি
গো সংসার আর সংসারী, মায়না নয় চাকুরি,
এই ঝাঁক মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী।